আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আজ মেরাদিয়া পাখির হাট বাজার। আর এই হাটটি বসে প্রতি বুধবার সকাল থেকে একবার সন্ধ্যা পর্যন্ত। এই হাটটি একটু এলোমেলো, বারবার স্থান পরিবর্তন হচ্ছে, এই জন্য হাটটি একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আজকেও সেম অবস্থা, হাটটি এলোমেলো অবস্থায়, তারপরও প্রচুর পরিমাণ পাখি এবং কবুতর চলে আসছে মেরাদিয়া পাখির হাট বাজারে। সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো, তারপরে আজকের পাখির হাট বাজারে পাখির বর্তমান দাম কেমন যাচ্ছে সবকিছু বিস্তারিত দেখাবো এই ভিডিও থেকে। এবং পাশাপাশি মুরগি, হাঁস সবকিছুই আছে এই হাটে, আপনাদের পছন্দনীয় সবকিছু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর মেরাদিয়া হাটের পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। এবং দর্শক, আজকের ভিডিওটি এমনভাবে সাজানো হয়েছে যা অসাধারণ একটি ভিডিও হয়েছে। এই ভিডিওতে আপনারা হাঁস, মুরগির বাচ্চার দাম সবকিছু বিস্তারিত দেখতে পারবেন, পাখির পাশাপাশি অনেক কিছু জানতে পারবেন। তো সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে মূল ভিডিওটা শুরু করলাম, বেশি কথা না বলে।
তোমরা কি পাখি নিয়ে আসছো?
বাজিগর। বাজিগর।
টেম পাখি।
আইটেম কর।
তোমার নাম কি?
রাব্বি।
আর তোমার নাম কি?
মানি।
বাসা কোন জায়গায়?
ভুইয়াপাড়া।
পাখি দুটা কি বিক্রি করবা?
হ্যাঁ, বিক্রি করতে হবে।
বাজিকার পাখি তাই না? তোমাকে বাসায় বাসায় পাল্টা
হুম, জোড়া। হ্যাঁ, বাসা পালা।
কত হলে বিক্রি করবা?
পাঁচশো টাকা দাম চাই।
জোড়া পাঁচশো টাকা?
হ্যাঁ।
জোড়া পাঁচশো টাকা হলে বিক্রি করে দিবা? হ্যাঁ, নাকি নাকি আর একটু কম রাখবা?
হুম, দাম করা। কম একটু দামাদামি করেন দেবো।
দামাদামি করানো যাবে। আর কি বাকি আছে?
আরো আছে বাজিগর, রাব্বার।
এটা কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা।
বাচ্চাটা কত?
বাচ্চারা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, বাচ্চা অনেক পাখি আছে, ঘুঘু আছে, কবুতর আছে, সব আছে।
বাসায় কি পাখি আছে আর? বাসায় অনেক পাখি আছে। ফোন নাম্বার আছে তোমার?
না,
ফোন নাম্বার নাই। মেরাদিয়া হাটে আসো সবসময়?
সব সময় প্রত্যেক বুধবার আসে।
প্রতি বুধবারই মেরাদিয়া হাটে আসো? হ্যাঁ, মেরাদিয়া হাটে আসলে পাবে তোমাদেরকে, তাই তো?
হুম, হ্যাঁ।
দর্শক, আপনাদের যদি পাখি দুটো পছন্দ এরকম বাজিকার টেম করা নিতে চাইলে অবশ্যই মেরাদিয়া হাটে চলে আসবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শিশির।
কি নিয়ে আসছেন হাটে মেরাদিয়া হাটে?
অস্ট্রেলিয়া ঘুঘু আর গিয়াসুল্লি কবুতর।
মাশাআল্লাহ। এটা হলো কবুতর। কি কবুতর এটা ভাইয়া?
এটা গিয়াসুল্লি।
এটা কি রানিং?
হ্যাঁ রানি।
ডিম বাচ্চা করছে আপনার কাছে ভাইয়া?
হ্যাঁ করছে।
করছে। কত হলে বিক্রি করবেন?
খাঁচা সহ এক হাজার হলে বিক্রি করবো।
সাতশো এক হাজার।
হুম
আরো আছে বাসায় কবুতর?
আছে।
বাসায় আরো আছে দর্শক। আর এখানে একটা অস্ট্রেলিয়ান ঘুঘু। ঘুঘুর পেয়ারটার বয়স কিরকম?
ঘুঘু ডিম বাচ্চা করছে একবার।
ডিম বাচ্চা করা। এটা কত হলে বিক্রি করবেন?
এক হাজার হলে খাঁচা সহ।
খাঁচা সহ বিক্রি করে দিবেন, তাই তো?
হুম
দর্শক, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের বাসায় আর কি কি আছে?
ঘুঘু আছে, কবুতর আছে, লাভবার আর বাজিগার।
লাভবাজার বাজিগার। ওগুলা কি বিক্রি করেন না? লাভবাজ বাজিগার সবই বিক্রি করে দেন।
হ্যাঁ বিক্রি করি।
তো দর্শকরা যোগাযোগ করে নিতে পারবো আপনার কাছ থেকে?
আমার থেকে নিতে পারবো যোগাযোগ করে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight five seven three nine six one seven five.
কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মেরাদিয়া হাটের অবস্থা এরকম, এভাবে হইলে কি হাট টিকবো?
এ আল্লাহ ভরসা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
আস্তে আস্তে শুরু হয়ে যাবে আশা করা যায়, তাই না? দর্শক আপনারা চলে আসবেন, আস্তে আস্তে শুরু হয়ে যাবে হাট। আমার আসলে এখানে সুন্দর কিছু পাখি আছে, এখানে দুইটা পেয়ার আছে কোকাটেলের।
হ্যাঁ, তরকারিটা লোটেনোটা মেয়ে পাখি, পাইটটা হলো ছেলে পাখি, এই দুটো এক জোড়া, এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
জি, দুইটা জোড়া পাঁচ হাজার।
হ্যাঁ, আর একটু গ্রেটা ছেলে লোটেনো মেয়ে, এই জোড়াটা চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা। রানিং পেয়ার, তাই না?
রানিং পেয়ার, দুটোটাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
দুটোটাই রানিং পেয়ার দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে সুন্দর লাভ আছে দুইটা, দুইটা দিয়ে কি পেয়ার হচ্ছে?
এই লাভটার দুইটা, হ্যাঁ এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ। বয়স কিরকম?
আর বয়স ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
আর একটা আছে রোজি ফিশার, লাল ঠোঁটের পাখি, দেখেন এই এদের ঠোঁট গুলো লাল, টকটকা লাল, এটা রোজি ফিশার বলে।
জি, লাল টকটকা লাল। হ্যাঁ দর্শক, এটা হলো রোজি ফিশার। বয়স কিরকম এটার?
এটা এটা ডিম বাচ্চা করা, এটা চার হাজার টাকা।
এটাও ডিম বাচ্চা করা, চার হাজার টাকা।
আর বয়স কম।
অসাধারণ পাখি।
আর এই একটা জোড়া আছে, এটা হলো upper line, red upper line, এটা পঁচিশশো টাকা, মাত্র জোড়া পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা। আর এখানে চারটা কোকাটেল পাখি আছে,
ককাটেল আছে দুই জোড়া আছে, এখানে তিন হাজার টাকা করে জোড়া, প্রতি জোড়া তিন হাজার টাকা জোড়া।
যে যাই নেন তিন হাজার টাকা। দর্শক যে জোড়াই নেন তিন হাজার টাকা। আর সুন্দর কিছু লটিনো বাজিগার আছে এখানে দেখেন দর্শক, অসাধারণ পাখিগুলা। এগুলা কি রানিং?
এগুলো সব রানিং ডিম বাচ্চা, এগুলো এগুলো জোড়া আটশো টাকা জোড়া।
সবগুলো রানিং, ডিম বাচ্চা করা। জোড়া আটশো করে।
হম,
অসাধারণ পাখিগুলা দর্শক। আর নিচে কিছু বাজিগার আছে এখানে ক্লাসিকের ভিতরে, এগুলা কত করে বাজিগার?
এগুলো জোড়া বাচ্চাগুলো চারশো টাকা, রানিং গুলো ছয়শো টাকা।
অসাধারণ। এটা কি টেম কোকাটেল?
ককাটেল টেম ককাটেলটা এটা এক পিস পনেরোশো টাকা।
টেম কোকাটেল এক পিস পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা সুপার টেম।
অসাধারণ, সুপার টেম। আর এখানে কিছু ঘুঘু পাখি আছে অসাধারণ,
ঘুঘু আছে, ঘুঘু জোড়া পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
হুম,
দর্শক যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাশি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গত হাটে মনে হয় হাটে আসা হয় না, তাই না? দেখা হয়
হ্যাঁ, তেমন আসে না, হাতের পরিবেশ ভালো লাগতেছে না।
পরিবেশ ভালো লাগতেছে না, পরিবেশটা একটু অন্যরকম হয়ে গেছে হাটের।
হ্যাঁ, তাও ওই না ময়লা আবর্জনা কি অবস্থা।
এখন যদি হাটে তো খাজনা নিচ্ছে, তাই না?
হ্যাঁ, কাজ নেই,
খাজনা নিয়ে যদি হাটটা এবার সুন্দর পরিবেশটা তৈরি করে দর্শক, তাহলে অনেক সুন্দর হবে, মনে হয় হবে না, তাই না?
হবে না মনে হয়।
আজকে কি পাখি নিয়ে আসলেন?
কারণ নিয়ে আসছি কোকাটেল, নিয়ে আসছি একদম পিওর জোড়া।
পিওর জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়াটা, রানিং, তাই না?
জি জি, এটা চাইতেছি ছ হাজার টাকা, নিলে কুমা হুমা রাখবো।
রানিং জোড়া। কত যাচ্ছিল যা মিলে কমায় টমায় রাখা যাবে অবশ্য আলোচনার সাপেক্ষে। আর এখানে কিছু কোকাটেল পাখি আছে সুন্দর সুন্দর, সব পনেরোশো করে পিস।
ওগুলো হলো সব পনেরোশো টাকা পিস। জি, এগুলো অ্যাডাল্ট।
বয়স কিরকম এগুলা? এগুলা অ্যাডাল্ট। আর মাশাআল্লাহ এখানে সুন্দর কিছু বাজিকার পাখি আছে, বাজিগার গুলো
ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো করে। দর্শক সুন্দর প্রচুর পরিমাণ ডায়মন্ড ডাবের কালেকশন আছে কাকার কাছে, দেখেন দর্শক। ডায়মন্ড ডাবগুলো কি রানিং?
জি, সব রানিং।
এগুলো চাচ্ছেন কত করে?
এগুলো আটশো টাকা জোড়া।
যেটাই নেব যেটাই নেব দর্শক আটশো করে জোড়া।
জি,
মাশাআল্লাহ সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে এখানে, অসাধারণ লাভ বাজার পেয়ারটা
এটা পাঁচ হাজার টাকা, রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ অসাধারণ, রানিং ডিম বাচ্চা করা। এখানে সিঙ্গেল একটা দেখতেছি,
সিঙ্গেলটা সতেরোশো টাকা।
কোন মিউটেশন সিঙ্গেলটা?
এটা হলো আপনার ফিশার, রোজি ফিশার, আর এটা লোটনো অফলাইন।
রোজি ফিশার নটিনো অফলাইন। দর্শক হাটের অবস্থা খারাপ দেখে একটু পাখি কম দিয়ে আসছে, কারণ কাকার কাছে প্রচুর পরিমাণ পাখির কালেকশন থাকে, ঠিক আছে কাকা?
জি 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 জি
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। আর কি পাখি নিয়ে আসছেন হাটে?
ভাই এই যে বাজরিগার নিয়ে আসলাম কিছু, ঘরে পালা রানিং বাজরিগার।
বাসায় পালতেন বাজিগার গুলো, তাই না?
জি ভাই, ঘরে পালা।
ঘরে পালা রানিং বাজিগার গুলো বিক্রি করে দিবেন এখন?
জি জি হ্যাঁ ভাই, বিক্রি করতে যাচ্ছিলাম।
বাসায় আর নাই ভাই?
বাসায় আছে আরো, টুকটাক হয়, কমাইতে থাকি, আবার বাড়ে, আবার কমাইতে থাকি।
বাসায় আরো আছে? ও আচ্ছা আচ্ছা, ভাই কত করে বিক্রি করেন এগুলা?
ভাই এগুলো আছে বিভিন্ন দামের, যেমন এই দুটো আছে আপনার এক হাজার টাকা জোড়া চাচ্ছি, ক্লাসিক দুটো চাচ্ছি আটশো টাকা জোড়া।
জি
এখানে কিছু সেমি অ্যাডাল্ট আছে যেগুলো আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
হ্যাঁ, দাম একদম বলতে কিছুটা কম বেশি করা হয় কাস্টমারের সম্মানী খাতিরে।
একদম ভাইয়া সম্মানের খাতিরে অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন একটু। ভাইয়ের বাসা কি মেরা দিয়ে?
হ্যাঁ সেক্ষেত্রে না, আমার বাসা দক্ষিণ বনশ্রী।
দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাটে মাঝে মধ্যে নিয়ে আসেন।
মেরাদিয়া হাটে প্রায় সময় আসা হয়, টুকটাক যখন বিক্রি করার প্রয়োজন পড়ে এখানে নিয়ে আসা হয়।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলে দেন যাতে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে।
Zero one seven one two two nine one nine two zero.
দর্শক হাটের ভিতরে আজকে খরগোশ চলে আসছে দেখেন এখানে মেরাদিয়া হাটে। তো আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই খরগোশ গুলো কি আপনার ঘরের? মাশাআল্লাহ, এগুলো কি এর আগে বাচ্চা করছে?
হ্যাঁ, বাচ্চা দিছে।
বাচ্চা দিছে, সব রানিং তাই না?
জি জি,
বাসা কি আর আছে না এই?
বাসায় ছিল, বিক্রি করে দিছি, এগুলো ছিল, আর আজকে বাজারে নিয়ে আসছি।
এগুলো বিক্রি করে দিবেন?
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা মানে দুইটা জোড়া এখানে জোড়া জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া আছে।
কত করে চাচ্ছেন জোড়াগুলো?
এগারোশো আর বারোশো টাকা।
এগারোশো বারোশো। বারোশো কোনটা?
বারোশো হলো এই দুটো, আর নিচের দুটো হলো এগারোশো।
অসাধারণ প্রতিটা খরগোশই দর্শক, সুন্দর খরগোশ, চোখগুলো দেখেন রয়ে যায় ভাই একদম নাকি দামাদামি সুযোগ আছে?
জি না, দামাদামের সুযোগ আছে, যদি কাস্টমার আসে তার সাথে এটা ডিল করে তারপরে সে যদি নেয়।
তো দর্শক আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে আইসা দামাদামি করে নিতে পারবেন। বা ফোন নাম্বারটা বলে দেন,
হ্যাঁ অবশ্যই। জি, zero one seven four seven three five six double one six.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, Location বা ঠিকানা।
ঠিকানা হলো আপনার নয় নম্বর রোড, পনেরো নম্বর হাউস।
দর্শক এখানে সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা আছে, আমরা একটু দেখি ভাইয়ের সাথে কথা বলে এগুলা সাথে কথা করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এগুলি কি হাঁসের বাচ্চা?
ওগুলা চীনা হাঁসের বাচ্চা,
চীনা হাঁসের বাচ্চা। কত করে বিক্রি করবে?
ওগুলা জোড়া সাড়ে তিনশো।
জোড়া হলো সাড়ে তিনশো। আর এখানে যে মুরগির বাচ্চা, এগুলো কি মুরগি?
দুশো বিশ টাকা জোড়া।
বলেন কি
ভাই মুরগি বাচ্চাগুলো লেয়ার মুরগি, এগুলো কত করে বিক্রি করেন?
ওই লেয়ার মুরগি, এগুলো আপনার পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা নিতে পারবেন তার কাছ থেকে।
সেদিন এত মাল বিক্রি করলাম।
আর এখানেও অনেকগুলো হাঁসের বাচ্চা আছে, এগুলো দুশো বিশ টাকা করে জোড়া।
এটা দুশো বিশ টাকা জোড়া। ওইটা কি পাঁচ এই টাইগার মুরগি, এই তিনশো টাকা জোড়া।
এই মুরগিগুলো টাইগার মুরগি, এগুলো কত করে ভাইয়া? তিনশো টাকা জোড়া। আর এই মুরগিগুলো গলা ছিঁড়া, এগুলো কত করে?
এটা গলা ছিল আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো করে জোড়া। ভাইয়ের কাছ থেকে পাইকারি চলে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
নাকি মেরাদিয়া হাট ছাড়া কোন হাট করেন?
আরো অনেকগুলো হাটে আছে।
আর অনেকগুলো হাটে আছেন। তো দর্শক আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে দিতে পারেন, বা যারা খামার করতে চাচ্ছেন তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine four seven
জি,
সতেরো আঠারো একুশ,
লোকেশন ভাইয়া?
কেরানীগঞ্জ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ভাইয়া মেরাদিয়া হাটে কি অবস্থা আজকে আপনাদের?
মেরাদিয়ার অবস্থা ভাই তাও তো আলহামদুলিল্লাহ তো ভাই বলতেই হয়, শুকরিয়া তো আল্লাহ দরবারে করতেই হয়। আছি মোটামুটি আল্লাহ রাখছে ভাই, সিফা সাফার ভিতরে ভাই।
স্থান কি পরিবর্তন হওয়ার আর সম্ভাবনা আছে না এই কিনা বিক্রি?
এই স্থান আর পরিবর্তন হবে না, এখানেই জমজমাট হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে হবে।
জায়গা তো কম ভাই এখানে, স্পেস একদম অল্প।
আর জায়গা কম, কিন্তু আমাদের পাখির জায়গাটা আমাদের ম্যাক্সিমাম লোকই আসে না, আসা দলই মনে করেন সব লোক উঠে দেবে, আমরাই থাকবো এখানে ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ আলাদা সুন্দর একটা পাখি দেখতেছি, টেম পাখি নেই?
জি ভাই, জি ভাই, এটা মেল, লুটিনো রেড আই মেল, এটা বয়স হলো আপনাদের তেরো মাস, ডিম বাচ্চা করা, সুপার টেম।
মেল, মাশাআল্লাহ সুন্দর পাখিটা, সুপার টেম।
জি,
কত চাচ্ছেন পাখিটা?
এই পাখিটা চাচ্ছিলাম ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, একবারে সুপার টেম,
একদম একদম
একটু কনসিডার করা যাবে।
একটু কমানো যাবে দর্শক। আর মাশাআল্লাহ এখানে সুন্দর সুন্দর কিছু ভেবে আছে
জি ভাই,
শুভের কাছে, অসাধারণ এবং কালার গুলা কালারফুল ভেবি গুলা।
জি, এটা হলো পাইপ, ফন পাইপ আছে, গ্রে পাইপ আছে, লুটিনো পাও আছে, তারপরে ফল আছে, যেটা নিবে এভারেজ করে মাত্র ষোলোশো টাকা পিস।
কতদিন বয়স ভাই? জি, বয়স কিরকম?
বয়স হলো আপনার জিরো জিরো থেকে এক মাস দশ দিন।
জিরো থেকে এক পাঁচ দশ দিন।
জি ভাই,
হ্যান্ড ফিট কয় বেলা করা লাগে এগুলোকে?
দুবেলা।
দুই বেলা হ্যান্ড ফিট করবেন দর্শক। সুন্দর দেখেন দর্শক, অসাধারণ বেবিগুলা। আর এখানে প্রচুর পরিমাণ বাজিগার পাখি নিয়ে আসছে ভাই, অসাধারণ বাজিগারের কালেকশন।
জি ভাই,
বাজিগার গুলা
বাহ্যিক এগুলো ভাই ম্যাক্সিমাম বাংলিশ চারশো টাকা পিস।
ম্যাক্সিমাম বাংলিশ চারশো টাকা পিস।
জি
এটা কি নিয়ে যাও?
না রানি কোনো খাঁচায় তো ভাই নেই, বোঝা যাইতেছে না।
রানি রানি সবই বাংলাদেশি পাখিগুলা। আর এখানে সুন্দর একটা কোকাটেল আছে, এটা কি টেম নাকি?
ককাটেলটা টেম ভাই, পাইট, এটা টেম মেল।
টেম প্রায় মেল, অসাধারণ।
জি,
এর দাম হচ্ছে কত?
এগুলো তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। আর এগুলো কি বাংলিশ?
না, এখানে একটা আপনার ভাইয়া ব্লু ক্লাসিক আছে, ব্লু ক্লাসিকটা ষোলোশো টাকা, বাইলেট বাইলেট ব্লু ক্লাসিক। আর এটা আছে আপনার ভাইয়া বাংলিশের ক্রেস্টেড মেল, বাংলিশের ক্রেস্টটার দাম চাচ্ছি ভাইয়া বারোশো টাকা।
মেল
আর এই জোড়াটার দাম চাচ্ছি ষোলোশো টাকা। এই চাওয়া দাম, দামাদামি করতে পারবে,
দামাদামি করতে পারবে। মাশাআল্লাহ, সুন্দর দুটো রিংনেক tiya pakhi আছে।
জি ভাই।
সে কি পেয়ার নাকি?
না পেয়ার না, দুইটা, একটা হলো আপনাদের ফিমেল আর একটা হলো মেল। মেলটা হলো বেবি, তারপর চার মাস প্লাস।
জি, চার মাস প্লাস।
জি, এগুলো চাওয়া দাম সাতাইশশো।
কথা শিখানো যাবে?
জি, কথা শিখানো যাবে, কথা না শিখলে তিন মাসের মধ্যে ব্যাগ দিতে পারবেন।
পার পিস কত করে?
পার পিস আপনার সাতাইশশো টাকা। আর একটা অ্যাডাল্ট ফিমেল আছে, ওই অ্যাডাল্ট ফিমেলটা চাইছে হলো আপনার তিন হাজার টাকা, না একবার দুই হাজার হলে বিক্রি করে দিব।
দেখেন এখানে দেখেন সুন্দর কিছু লাভ বাদ আছে, কয়েকটা মিউটেশন লাভ বাদ গুলো ভাই
রেড এড অফলাইন দুই পেয়ার, এই যে ভাই দুইটা পেয়ার দুই জায়গায় দেখেন, দুইটা রানিং পেয়ার, এই যে এইটা আর এটা।
হ্যাঁ দুটোই রানিং পেয়ার।
রেড এড পেয়ারটা একটা চার হাজার টাকা, একটা পঁয়ত্রিশশো। আর ব্ল্যাক মার্কসটা পঁয়ত্রিশশো টাকা, ব্লু মার্কসটা পঁচিশশো।
আর সিঙ্গেল নিচে কি পাখি আছে?
নিচে আছে ঘুঘু পাখি আছে, তারপর আরো দুটো tiya আছে বেবি,
দেখো এখানে দেখেন সুন্দর tiya pakhi আছে, বাইরের কাছে অসাধারণ। এগুলো কত করে শুভ ভাই?
এগুলো আপনার একটা পঁচিশশো টাকা আর একটা সাতাইশশো টাকা।
মাশাআল্লাহ, শুভ ভাইয়ের কাছে দেখেন অনেকগুলো জাবা পাখি আছে দর্শক।
জি ভাই, চাবা এক জোড়া ফল আছে ভাইয়া, চাওয়া দাম পঁচিশশো, পঁচিশশো।
শুভ ভাই, জি
আর সাদা আর ওই ফল বেবি আছে, ফলের বেবি গুলো চাচ্ছে আপনার আটশো টাকা জোড়া, আর সাদা গুলো চাচ্ছে হলো আপনার বারোশো টাকা পেয়ার, একদম পেয়ার।
অনেক সুন্দর জামাগুলা।
জি
আর এগুলো কি প্রিন্স?
জি, প্রিন্স আছে, প্রিন্স আটশো টাকা।
প্রিন্স
লং টেল একটা মেল আছে, এক হাজার টাকা, এটা আটশো টাকা পেয়ার।
এটা একশো টাকা পেয়ার।
জি, ডায়মন্ড একটা চারশো টাকা।
আর ডায়মন্ড একটা রিংটা পায়ে থাকবো। মাশাআল্লাহ, সুন্দর একটা ইংলিশের, তাই না ভাই? বাজিকারে বাংলিশ, মাশাআল্লাহ অনেক বড় সাইজ, ইংলিশের মধ্যে বড় সাইজ দর্শক দেখেন।
ইংলিশ বাংলিশ। জি
রানিং নাকি?
জি ভাই, রানিং পঁয়ত্রিশশো টাকা রে, পঁয়ত্রিশশো টাকা।
রানিং। পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ, একটু দামাদামি করা যাবে।
একটু দামাদামি করতে পারবেন দর্শক। অসাধারণ পাখিগুলা। এখানে হিউজ পরিমাণ cokatail পাখি আছে।
জি ভাই, এক পেয়ার আছে অ্যালবিনো, এক পেয়ার আছে লুটিনো, একটা সিঙ্গেল, এক জোড়া আছে পাল গেরে জোড়া।
জি
তারপর যে আপনার ওই যে পিসিবি একটা ফিমেল আছে, পিসিবি ফিমেলটা চাওয়া দাম পনেরোশো টাকা। আর জাপানিজ মেল আছে দুইটা, মেল দুটো দুই হাজার করে চাওয়া, ডাবল ফ্যাক্টর।
মাশাআল্লাহ,
এক হলো ভায়োলেট আর এক হলো আপনার স্পেঞ্জেল। আর আপনার লুটিনো পেয়ার আছে, লুটিনো পেয়ারটা চার হাজার টাকা, গেরে পেয়ারটা পঁয়ত্রিশশো, আর অ্যালবিনো পেয়ারটা ছয় হাজার টাকা।
এগুলোকে ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার। কোনো বেবির কোনো সিস্টেম নাই। একটা আছে
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে অসাধারণ লাভ বাজার।
ঠিক আছে।
সবাই লাভ বাজার পেয়ারটার বয়স কিরকম?
জি, এটা হলো একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করছে।
জি,
অনেক সুন্দর পাখিটা। এই পেয়ারটার দাম থাকছে কত সবাই?
এটা পুরো প্যাকেজ নিলে ছয় হাজার টাকা, এটা অফলাইন।
পুরো প্যাকেজ, পুরো প্যাকেজ নিলে ছয় হাজার টাকা একদম।
জি, পুরো প্যাকেজ ছয় হাজার টাকা। না, একটু কনসিডার করা যাবে ইনশাল্লাহ।
আর যদি শুধু পাখি নেয়,
শুধু পাখি নিলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। শুধু পাখি নিলে পাঁচ হাজার টাকা।
শুধু পাখি নিলে পাঁচ হাজার টাকা। শুভের কাছে আর কি পাখি আছে শুভ?
অনেক ধরনের পাখি আছে, ককাটেল যাবতীয় আরো আছে, ককাটেল আছে, ডায়মন্ড আছে, তারপর বড় গুগু আছে।
হাতের অবস্থা খারাপ একটু কম নিয়ে আসছেন তাই না?
আর অবস্থা খারাপ তো ভাই, জমজমাট হয় না, এই জন্য আপনার দর্শকের বলবেন বা দর্শক অবশ্যই ভিডিওটা দেখলে তো অবশ্যই জানতে পারবে। মনে করেন আপনি এখানে আমরা বেশিরভাগ পাখি অনলাইনে দেওয়া থাকি, কারণ এখানে খুব ডিসপ্লে দেওয়ার জন্য আমি আর কি, যেগুলো মনে করেন আপনার হাট আমাদের জমজমাট হয় নাই, হাট হইলে আবার হিউজ পরিমাণ নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি, আপনার সাথে কিভাবে যোগাযোগ করে পাখি নেবেন?
যোগাযোগ নাম্বার আছে, তারপর হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যে নাম্বার আপনার দর্শক দিতে চায় ওই নাম্বার থেকে দেওয়া যাবে।
জি ভাই,
Zero one eight two double three zero two nine seven three. Location Lalbagh, পুরাতন ঢাকা, নবাবগঞ্জ বাজার।
ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ।